আসসালামু আলাইকুম, সকল খামারি ভাইদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি একটি গরুর চিকিৎসা করতে আসলাম। এই গরুটিকে লাম্পি স্কিন ডিজিজ নামক একটি রোগে আক্রান্ত করেছে। লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত এই পশুটি। তো প্রথমে আমি এর তাপমাত্রাটা পরীক্ষা করে নেব, তাপমাত্রা দেখব, তারপর এর বাকি চিকিৎসা করব। শরীরে এই পশুটির শরীরে কিন্তু প্রচণ্ড গরম, এক প্রচণ্ড যাকে বলে গরম। একটু আগে গরু এই পশুটি প্রচুর কাঁপাকাঁপি করেছিল। তো তাপমাত্রাটা আমার মাপা শেষ। আপনার তাপমাত্রাটা দেখেন কত। এই পশুর তাপমাত্রা হচ্ছে একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা। তার মানে এর শরীরে প্রচুর জ্বর আছে, প্রচুর জ্বর। একশো দুই ডিগ্রি থাকলে স্বাভাবিক, যেহেতু একশো পাঁচ ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা, তো এজন্য এই পশুটির প্রচণ্ড জ্বর। তো শরীরে যেহেতু প্রচণ্ড গরম, তাই আমি আগে শরীরটা ঠান্ডা করব। ঠান্ডা করার পর তারপরে বাকি চিকিৎসা করব। লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত হলে পশুর প্রচণ্ড শরীর প্রচণ্ড গরম থাকে, শরীরে প্রচণ্ড ব্যথা থাকে। এ কারণে আমাদেরকে আগে প্রথমেই গবাদি পশুর শরীরে প্রচণ্ড গরম, এমনিতে লাম্পি স্কিন ডিজিজ আক্রমণ করলে শরীরে প্রচুর ব্যথা, পাশাপাশি তাপমাত্রা থাকে। এমনিতে ব্যথা, তাতে আবার প্রচুর তাপমাত্রা থাকে, তার মধ্যে আবার গরম। গরমকালে যেহেতু এই রোগটা বেশি হয়, তাই প্রচণ্ড গরমের কারণে এই পশুটির শরীরে
মাথার মধ্যে দাও, মাথার মধ্যে, ঘাড়ের সামনে মাথা।
অনেক গরম, মানে গরমের কারণে এ শরীরটা অনেক গরম। এমনিতে লাম্পির জ্বর, তাতে আবার ব্যথা, তাতে আবার মনে করো আবহাওয়ার কারণে গরম। আমি যদি এর তাপদাহটা না না কমাই, তাহলে দেখা যাবে এই গরুটি যে কোনো সময় হিট স্ট্রোক করতে পারে। হিট স্ট্রোক করলে পশুটি আপনার লাম্পির কারণে মারা যদি নাও যায়, হিট স্ট্রোকের কারণে মারা যাবে। তাই এর শরীরে যে তাপমাত্রা, তার চেয়েও তার চেয়েও বেশি শরীরের শরীরের সব জায়গায় গরম, অতিরিক্ত গরম। তাই এই গরমটি কমানোর জন্য আপনারা মডারের পানি দিয়ে অবশ্যই এর শরীর ধোয়াবেন। আর একটা কাজ করতে পারেন, মডারের পানি দিয়ে যদি নাও ধোয়ান, আপনারা ঠান্ডা পানি, ঠান্ডা পানির মধ্যে সুতি তেনা ভিজে ভিজিয়ে নেবেন। নেওয়ার পর সেই তেনা দিয়ে পুরো শরীরটা দিনে দুইবার মোছাবেন, তাহলে এর শরীরে যে তাপদাহটা আছে তাপদাহটা অনেকটাই কমে যাবে। লাম্পির তাপদাহ না, আপনার গরমের কারণে যে তাপদাহ, এই তাপদাহটা অবশ্যই কমাতে হবে। না হলে দেখা যাবে যে পশুটি লাম্পির কারণে না, হঠাৎ করে দেখবেন হিট স্ট্রোক করে মারা যেতে পারে। তাই আমি আগে এর শরীরে পানি মারবো, মারে মারার পর এর শরীরে যত তাপমাত্রা গরম আছে গরমটা আমি আগে কমাবো, তারপরে এর ইনজেকশন করব বা চিকিৎসা করব। তবে প্রথম অবস্থায় লাম্পি ধরার প্রথম অবস্থায় আপনারা কখনোই অ্যান্টিবায়োটিক কোনো ইনজেকশন ব্যবহার করবেন না।
আর আর একটু মাথা দাও, মাথা ঠান্ডা নেই।
লাম্পি ধরার প্রথম অবস্থায় আপনারা পারলে দিনে দুইবার শুধু গোসল করাবেন।
তোমার তলা দেবে না, তলা ঝামেলা হবে। এখন
খাওয়ার রুচি ঠিক রাখার জন্য আপনারা ব্যবহার করতে পারেন হচ্ছে বিভিন্ন রকম ওষুধ, যেমন জিলিয়ান ভেট আছে, খাবার আপনার খাদ্যের অ্যামুনিটিটা অ্যামুনিটিটা বৃদ্ধি করে। তারপর হচ্ছে যেমন আছে আপনার রিফেন্স, ওটা খাওয়াবেন, অ্যামুনিটিটা বৃদ্ধি করবে, খাওয়ার রুচি বাড়াবে, গরুটা সুন্দর খাবে। ব্যথা কমার জন্য আপনারা পিপার ভেট বা টাফনিল ব্যবহার করতে পারেন।
ওইদিক দাও, পিছনে দাও এখন।
তারপর হচ্ছে আপনার জ্বর কমার জন্য আপনার প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করতে পারেন। তবে অ্যান্টিবায়োটিক প্রথম অবস্থায় ব্যবহার করা যাবে না। প্রথম অবস্থায় যখন গোটা উঠবে তখন আপনারা পারলে সে শরীরটা মনে করো ধোয়ার চেষ্টা করবেন, মুছে দেওয়ার চেষ্টা করবেন, যাতে শরীরে প্রচণ্ড তাপদাহ না থাকে।
মোটর বন্ধ করে দাও, মোটরটা বন্ধ করে দাও,
বেশি তাপদাহ থাকলে ওই লাম্পির আঘাতে নয়, এমনিতে পশুটি মারা যেতে পারে হিট স্ট্রোকের কারণে। তাই আগে আমি এর শরীরে যে অতিরিক্ত হিটটা আছে হিটটা আমি কমাবো, তারপর এর চিকিৎসা কি করি আপনাদের দেখাবো আমি।
মোটরটা বন্ধ করে দাও।
আমি তবে আমি কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। অ্যান্টিবায়োটিক ব্যবহার করব এখন না, যখন এ তা মনে করো গোটাগুলো সব ফেটে যাবে তারপর অ্যান্টিবায়োটিক ব্যবহার করব। কারণ গবাদি পশুর গোটাগুলো যখন ফেটে যাবে তখন দেখা যাবে শরীরের মধ্যে অনেক ক্ষত হবে, ঘা হবে, রক্ত আসবে, পুঁজ আসবে। এই রক্ত, পুঁজ এবং রস এসব বন্ধ করার জন্য আমি পেনিসিলিন ইনজেকশন শুধু করব, যাতে ঘাগুলো বেশি না হয়। ঘাগুলো যাতে বেশি না হয় এজন্য আমি পেনিসিলিন নামক ইনজেকশন ব্যবহার করবো। যেমন পোরোনা পেন আছে চল্লিশ লাখ, কম্বি পেন আছে চল্লিশ লাখ, এইসব ব্যবহার করব। বা ভেটো পেন আছে চল্লিশ লাখ। তো এখন না, পরে। আর একটা কথা বলি, আমি যে এখন গোসল করাইলাম এটা গোটা থাকাকালীন প্রথম অবস্থায়, যখন গোটাগুলো ফেটে যাবে আপনারা কখনোই পশুকে গোসল করাবেন না। তখন পারলে একটু ভিজা দানা দিয়ে মোছাবেন, কারণ তখন গোসল করালে আপনার ঘাগুলো আরও বেশি হবে। গরুর পশুর শরীরে যে ঘাগুলো হবে পরবর্তীতে, এই ঘাগুলো আপনার প্রচণ্ড হারে বৃদ্ধি হবে, আর বৃদ্ধি হলে পুরো শরীরে পচন ধরবে। তো এই জন্য আপনারা পরবর্তীতে গোটা ফাটার পর আপনারা কখনোই গরুকে, গবাদি পশুকে কখনোই গোসল করাবেন না। গোসল করাবেন মানে গোটাগুলো ফাটার গোটাগুলো ফাটার আপনারা আগে আপনার দুবেলা গোসল করাবেন, যতদিন গোটা ফাটে নেই তার আগে কোনো আপনারা গোসল করাবেন না। তো প্রথমে আমি এই পশুটাকে মারবো হচ্ছে ফেনাডিল নামক একটি ইনজেকশন, অ্যান্টিহিস্টামিন, এটা হচ্ছে ডাইফেনা হাইড্রোক্লোরাইড হাইড্রোমিন।
তখন খালি ইয়াটা নেও, ভ্যাকসিনটা মারো, ভ্যাকসিনটা করলেন না
এই ইনজেকশনটি মারার উদ্দেশ্য হচ্ছে গবাদি পশুর যে গোটাগুলো হয়েছে, এই গোটাগুলো যাতে বেশি না হয় এবং গোটাগুলো যাতে অতিরিক্ত না ফোলে, এর জন্য আমি এই ইনজেকশনটি ব্যবহার করব।
ধরার আগে, ধরার আগে কোনো ভ্যাকসিনটা করো,
আর এই অ্যান্টিবায়োটিক ইনজেকশনটি আরেকটা ব্যবহার করার আরেকটি কারণ হচ্ছে, আমি যে একটা এখন পিপারফেট ইনজেকশন করব, যাতে এই পিপারফেট ইনজেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া না আসে, এ কারণে আমি অ্যান্টিহিস্টামিন আগে ব্যবহার করে নেব।
ভ্যাকসিনটা করো না।
এই ইনজেকশনটি আপনারা গরু অনুযায়ী ব্যবহার করবেন। মাঝারি গরুর জন্য আপনারা আট সিসি বা আট থেকে দশ সিসি ব্যবহার করতে পারেন, বড় গরুর জন্য পনেরো সিসি এবং ছোট হলে আপনারা অবশ্যই ব্যবহার করবেন চার থেকে পাঁচ সিসি। তো গরুটি যদি একটু মাঝারি, তাই আমি আট সিসি ব্যবহার করলাম। ফেনাডিল ইনজেকশন, এই ইনজেকশনটি অবশ্যই আপনারা ব্যবহার করবেন হচ্ছে গভীর মাংসের মধ্যে। আর এরপর যে ইনজেকশনটি ব্যবহার করবো সেটা হচ্ছে পিপারভেট। এই পিপারভেট ইনজেকশনটি কাজ হচ্ছে জ্বর ব্যথা জ্বর ব্যথা কমানোর জন্য। জ্বর এবং ব্যথা, প্রচণ্ড জ্বর প্রচণ্ড ব্যথা, যেহেতু এর জ্বর আছে ব্যথা আছে, এজন্য আমি এটা ব্যবহার করবো যাতে জ্বরটা একটু নিউট্রালে আসে আর ব্যথাটা একটু কমে, কারণ ব্যথার কারণে অনেক সময় খাবে না, জ্বরের কারণে খাবে না। তাই আমি শুধু পিপারফেট ইনজেকশন করবো। পিপারফেট ইনজেকশনটি কিন্তু অ্যান্টিবায়োটিক নয়, অ্যান্টিবায়োটিক ব্যবহার করলে কিন্তু ঝামেলা হবে, পশুটি এমনি দুর্বল, তাতে যদি আমি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে সে আরও দুর্বল হবে। যে গরুটা আপনার মনে করি কিছুদিন সময় নেবে চিকিৎসা দেওয়ার জন্য, যদি আমি বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করি তাহলে আমাকে বেশি দিন সময় দেবে না, তার আগে পশুটি দুর্বল হয়ে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আগে ইনজেকশনটি আপনারা কখনোই অ্যান্টিবায়োটিক ইনজেকশন ব্যবহার করবেন না। তো এই পিপারফেট ইনজেকশনটি দুই জায়গায় ব্যবহার করা যায়, একটা হচ্ছে চামড়া নিচে ব্যবহার করা যায়, মাংস পেশিতে ব্যবহার করা যায়। যেহেতু আমি মাংসের মধ্যে একটা ব্যবহার করলাম, তো এটা ব্যবহার করলাম চামড়া নিচে। আর চামড়া নিচে ব্যবহার করার আর একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে যে যে ট্যাবলেট আপনি ব্যবহার করবেন পাকস্থলীর মধ্যে বা খাওয়াবেন মুখ দিয়ে, এটা কাজ করতে দুই ঘন্টা সময় লাগে। আপনি যদি ওই ইনজেকশন ওই ইনজেকশনটা আপনারা মাংসের মধ্যে ব্যবহার করেন সময় লাগবে এক ঘন্টা। সেই ইনজেকশনটি আবার যদি আপনারা চামড়া নিচে ব্যবহার করেন তাহলে সেই পশুটি ভালো হতে সময় নেবে মনে করো বিশ মিনিট। আর যদি এই ইনজেকশনটি আপনার শিরায় ব্যবহার করেন তাহলে সময় নেবে তিন থেকে চার মিনিট, মানে এর কার্যকারিতা বৃদ্ধি হওয়ার জন্য বা কাজ কাজ হওয়ার জন্য। তো এই জন্য আমি মাংসের মধ্যে না মেরে চামড়ার মধ্যে মারলাম যাতে কাজটা একটু দ্রুত হয়।
এই কটা আমাকে তুলছিলেন।
তো এই ইনজেকশনটা আপনারা মাংস ব্যবহার করতে পারবেন, চামড়া ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে চামড়া নিচে ব্যবহার করলে এই ইনজেকশনটি একটু দ্রুত কাজ করে, এই কারণে এই ইনজেকশনটি আমি চামড়া নিচে ব্যবহার করলাম। আপনারা মাংস ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
যাই হোক,
ফ্যানের জন্য কাঁপে নাই,
চিকিৎসাটা আমি আজকের মতো দিলাম, কাল দেখি কি হয় দেখা যাক।